Cartoon satellite.
সাদের লাউ, আয় হায় লাউ, ওরে লাউ, হায় লাউ। এই লাউ লাউ পরে করবি, ওই দেখ পেছনে স্যার আসছে। Good morning sir.
Good morning sir.
C C C, ক্লাসে তোদের গান গাইতে লজ্জা করে না? এই কদিন আগেই তোদের রেজাল্ট বেরিয়েছে, এক একজন দুই তিন করে নম্বর পেয়েছিস, তাতেও তোদের লজ্জা নেই? আজ তোদের আমি অঙ্ক ক্লাস নেব, কিছু অঙ্ক তোদের আমি ধরবো, যদি ঠিকঠাক না উত্তর দিতে পারিস তাহলে বুঝবি ধোলাই কাকে বলে। অনেকদিন ধরে তোদের কোনো ধোলাই হচ্ছে না, আজ বুঝবি ধোলাই কাকে বলে। সবাই চুপচাপ বসে পড়। ফেলুরে, আজ মনে হয় স্যারের প্রেশার একদম হাই, আজ আমরা কেউ ওনার হাত থেকে বাঁচতে পারবো না। চুপচাপ থাক, না হলে শুধু ওনার হাত কেন, ওনার পা থেকেও আজকে আমাদেরকেও বাঁচাতে পারবে না। তোদের অঙ্কের সিলেবাস তো অর্ধেক শেষ হয়ে গেছে, কারো কিছু মনে আছে? ধরবো কয়েকটা অঙ্ক। কি ব্যাপার সবাই চুপচাপ আছিস যে? স্কুলে আসার সময় সবার কানের মধ্যে কি ট্রাক্টর ঢুকে গেছে যে কানে শুনতে পাচ্ছিস না কেউ? ইয়ে স্যার, পুরো সিলেবাসের সব অঙ্কই আমার তৈরি, যেখান থেকে খুশি ধরতে পারেন। সাব্বাস হাবলু, সাব্বাস, এইরকমই আত্মবিশ্বাস চাই সবার মধ্যে, সাব্বাস। কিরে ঘেটু, কিছু বলছিস না যে? তোর সিলেবাসের খবর কি? হ্যাঁ স্যার, মানে মানে আমারও পুরো সিলেবাসটা একদম মুখস্থ। কিরে ফেলু, তুই কিছু বলবি না নাকি তুই আজ মৌনব্রত করে আসিস? হ্যাঁ স্যার, আমিও পুরো সিলেবাসটা একদম তৈরি করে ফেলেছি, আমিও কারো থেকে কোনো অংশে কম নই। বাহ বাহ বাহ, কি আগুন জ্বলছে তোদের মধ্যে! এই আগুনটাই আমি দেখতে চেয়েছিলাম। এই আগুন তোদের সবার মধ্যেই থাকতে হবে। তোদের এই রকম আগুন আর এই রকম জোশ দেখে আমার মনে হচ্ছে আগামী কয়েক বছরের মধ্যেই তোদের ক্লাস থেকেই কেউ না কেউ প্রধানমন্ত্রী হয়ে যাবি।
কালুরে, স্যার আজকে একটু বেশি বেশি বলে ফেলছে না? কথাগুলো চুপচাপ শুনে যা আর স্যারের কথার তালে তাল মিলিয়ে যা, না হলে কিন্তু ডান্ডার বাড়ি খেতে হবে আজ। স্যার, আমারও ওইটাই মনে হচ্ছে, আমাদের ক্লাসের কেউ আগামী দিনে প্রধানমন্ত্রী হবে বটে।
এবার সবাই চুপচাপ হয়ে যা। তোদের এবার আমি ম্যাথমেটিক্সের কিছু কোশ্চেন ধরবো। এই কোশ্চেনগুলো উনিশশো ছাপ্পান্ন সাল থেকে প্রতি বছরই পরীক্ষায় এসে চলেছে, একদম most important, most important, most important. হ্যাঁ স্যার ধরুন। নে ঘেটু, আগে তুই দাঁড়া। স্যার স্যার আমি দাঁড়াবো স্যার সবার আগে? Sir sir okay sir. তুই বল, সমবাহু আর বিষমবাহু কাকে বলে? স্যার, সমবাহু আর বিষমবাহু দুটো রাক্ষস ছিল, আর ওরা দুই ভাই ছিল। কি সাংঘাতিক ব্যাপার রে, কি কনফিডেন্স তোর! প্রতিদিন সকালে আমি ঘুম থেকে উঠে মনে মনে ভাবি আজ তোদের ক্লাসটা খুব শান্তভাবে করব, কিন্তু তোরা কেউ না কেউ ঠিক আমার মেজাজটা একদম গরম করেই ছাড়বি।
স্যার আমি বলবো সমবাহু আর বিষমবাহু কাকে বলে?
বল বল।
স্যার, প্রত্যেকটা মানুষের হাতে দুটি বাহু থাকে, যার দুটো হাতের দুটো বাহুই সমান তাকে সমবাহু বলে, আর যার একটা হাতের বাহু ছোট আর একটা হাতের বাহু বড় তাকে বিষমবাহু বলে।
কি তোরা এই সমস্ত লজিক কোথা থেকে পাস বলতো? কেউ বলতে পারবি সমবাহু আর বিষমবাহু কাকে বলে? আমি বলছি স্যার।
বল হাবলু, তুই তো একাই এই ক্লাসের মান সম্মানটাকে বাঁচিয়ে রেখেছিস, তুই বল।
স্যার, সমবাহু আর বিষমবাহু ত্রিভুজের নাম। যে ত্রিভুজের তিনটি বাহুই সমান তাকে সমবাহু বলে, আর যে ত্রিভুজের তিনটি বাহু অসমান তাকে অসমবাহু বলে।
সাব্বাস বেটা সাব্বাস, বসে পড় বেটা। ঘেটু, তুই কেন বসলি রে? তোকে আমি বসতে বলেছি? আপনি বললেন বেটা বসে পড়, আমি ভাবলাম আমাকেও বলেছেন। স্যার, আমিও একটু একটু ভাবছিলাম ত্রিভুজকে সমবাহু আর বিষমবাহু বলে।